আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আজ 21শে ফাল্গুন, অর্থাৎ প্রথম ইসালে সওয়াবের প্রথম দিন। ঈসালে সওয়াবের প্রথম দিন দরবারে, ঈসালে সওয়াবের প্রথম দিন দরবারে ছোট ভাইজান হুজুর বসে আছেন। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন ভাইজান হুজুরকে মুসাফা করছেন, দেখা করছেন, সাক্ষাৎ করছেন। আরে বিলাদর কি খবর? করে দিচ্ছি, করে দিচ্ছি। হ্যাঁ বুঝাই, লাইভটা বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ করবো। আরে বিলা কি বলছি? এ একে কিছু বলনি, থাক। মুখ ভরা হাসি নিয়ে দরবারে বসে আছেন। দরবারের লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, সকলেকে দেখার সুযোগ করে দিন। আর সবচেয়ে বড় জিনিস, এবারে ইসালে সওয়াব রমজান মাসে পড়েছে। সমস্ত রোজাদার ব্যক্তিদেরকে ছোট ভাইজান এবং বড় ভাইজান এবং পীর সাহেব হুজুরের পক্ষ থেকে নলেজ সিটিতে এবং এখানে ইফতারের দাওয়াত দেওয়া রয়েছে। আপনারা এখানে এসে ইফতার করতে পারেন বা নলেজ সিটিতে গিয়েও ইফতার করতে পারেন, ঠিক আছে। সকলকে ইফতারের দাওয়াত দেওয়া হয়েছে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, প্রচুর রোদের মোটামুটি ভালোই তাপ রয়েছে, সেই কারণবশত একটু স্লো মোশনে মুসাফার লাইনটা করা হয়েছে। মানে ঢোকার রাস্তা থেকে মানুষকে স্লোলিভাবে আনা হচ্ছে, কেননা যাদের করে মানুষের কোনো অসুবিধা না হয়ে যায়। সরে যাও। লাইভ। না, আপনাদের মহাব্বত ভালোবাসায়। এই টুপিটা তুলে পড়, টুপিটা একটু তুলে পড়। ঠিক আছে, যা।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করার জন্য বলবো, যে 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 প্রান্ত থেকে দেখছেন সকলকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। এই ভাঙড় বাংলা এদিকে আসো,
মাথা খারাপ।
তাহলে তারপরে যদি মনিটাইজেশন নিয়ে সে এটা সেটা বলা আর কি চাও? এই ইনাকে একটু চলে যেতে বলো এখন। খুশ মেজাজে রমজান মাসে দাদা পীরের ভক্ত মুরিদদের সঙ্গে ভাইজান হুজুর কথা বলছেন, আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। খুশ মেজাজে রয়েছেন মাশাআল্লাহ। না না কই দে দে, হ্যাঁ তোমারটা কোথায়? তোমারটা কোথায়? নিয়ে আসো দিকে, এবার গোল করে ঘুরিয়ে বসছে দি, গোল করে ঘুরিয়ে বসছে দি, যা হবে দাও। কিয়ামত দিন এখন ফল কাটার কোনো ওই বাক্সটাই বসছে দাও, ওই ড্রামটাই।